সোনা এখানে সুন্দর পড়াশোনা করছে, তোমরা দেখে নাও। একদম ফোন দিয়ে পড়াশোনা করছে, কাউকে ধরতে ইচ্ছা নিজেই সব করে ফেলছে। ওয়াও,
একদম বিয়ে বাড়ির ছ্যাঁচড়া যেরকম হয় না, পুরো সেম ওরকম হয়েছিল।
সোনাই জমিদারি স্টাইলে বসে খাবে।
আজকে বসেনি বাড়িতে। ও তোমাদের যাচ্ছ? ও
Most days I can barely leave my bed, 'cause someone lives.
Very good morning, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল করলাম দারুণ ব্রেকফাস্ট, অ্যাকচুয়ালি বানালাম। তো এখন ব্রেকফাস্ট আমরা সবাই মিলে খাবো। আজকে রোজ দিই তো চাউমিন, তারপরে চিড়ের পোলাও নর্মালি করে থাকি। তো আজকে বানানো হচ্ছে সেমাই দিয়ে, যেটা সেমোলিনা যেটাকে বলেন, তো ওটা দিয়ে আজকে বানালাম। দারুণ লাগছে খেতে, একদম দেখতে পারে, দেখে মনে হচ্ছে চাউমিন রাইস নুডলসের মতো লাগছে, একদম সরু সরু। আর এটার মধ্যে অনেক সবজি দিয়েছে, ফুলকপি ছিল ঘরে, আলু, তারপরে পনির ছিল, পনির, তো এগুলি দিয়ে দারুণ লাগছে খেতে। তো এই দিয়ে করছে আজকে আমরা সবাই ব্রেকফাস্ট।
পুষুই খাচ্ছে, পুষু খাচ্ছে, ওলে আহ শোনাই ভালো। এ চামচ দিয়ে খাচ্ছে সোনাই, অল্প করে অল্প অল্প করে নিয়ে নিয়ে খাচ্ছে। বাবা খেয়ে নাও, আমরা খেয়ে নিই। টাটাই সোনাই, টাটাই। শুধু খেতে ব্যস্ত। বাবা আস্তে আস্তে খাও।
5, 6, 7, 8, 9.
এখানে সুন্দর পড়াশোনা করছে, তোমরা দেখে নাও। সোনার জন্য স্কেচ পেন আনা হয়েছে, কালার পেন্সিল আনা হয়েছে, তাই দিয়ে সোনাই করবে কালার্স। একদম পড়াশোনা করছে মন দিয়ে, একদম মন দিয়ে পড়াশোনা করছে, কাউকে ধরতে ইচ্ছা নিজেই সব করে ফেলছে। Wow nice. এটা কি? এটা পরে, আগে এটা দিয়ে করে নাও, স্কেচ পেন দিয়ে আগে ড্র করো, তারপর কালার করবে। বাবা সেটাই ভালো। ওয়াও কি সুন্দর এঁকেছে সোনাই আমার। বাবা মন দিয়ে পড়াশোনা করছে, মন দিয়ে। কি সুন্দর পেন ধরেছে, বাবা। ওয়াও ওয়াও, নন স্টপ করে যাচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, দারুণ <laughs> মজা। ঠিক আছে, পড়াশোনা করো।
তো এখন বানাবো দুপুরে খাওয়ার। তো এখন দুপুরে আজকে বানানোর ইচ্ছা আছে একটু পুঁই শাক, কালকেও নিয়ে এসেছিল একটা পুঁই শাক, একটু শুকিয়েও যাচ্ছে, তাই ভাবলাম বানিয়েই ফেলি। মাছের মাথাও ছিল তাই দিয়ে, তো ওটাই আমার কাটতে বলছে। আর পুঁই শাক করা মানে সাথে এক গাদা সবজিও দিতে হয়, তো কাটতে একটু সময় লাগে, তাই একবার ঘরে নিয়ে এসেছি, ঘরে বসে আস্তে আস্তে কেটে নেবো। আর বাকি ডাল সবজি টবজি কালকে আছে, ডাল মাছ, মা আবার মাছ পাঠাবে বললো, তাই দিয়ে হয়ে যায়। তো পুঁই শাকটা আমি বানিয়ে ফেলছি তাড়াতাড়ি, তাতে ও গেলে মায়ের জন্য একটু নিয়ে যাবে। তো এখন চলো ফাটাফাট কেটে নিই।
পুষুও বসে আছে, দেখবে অবজারভেশন। এই যে পুঁই শাক সব নিয়ে চলে এসেছি, এখানে কুমড়ো, বেগুন, আলু আর একটু পেঁয়াজ, রসুন দিয়ে মাছের মাথা দিয়ে করবো। তো চলো এবার ফটাফট কাটা যাক। আর সোনাই আমাকে দেখছে, হেল্প করবে, সোনা টিভি দেখতে দেখতে হেল্প করবে। ফাইনালি সমস্তটা কাটাকুটি কমপ্লিট, সব ধুয়ে টুয়ে নিলাম রান্নাঘরে এসে। আর এই যে মাছের মাথা, তো চলো এবার ফটাফট বসিয়ে দিই। এই যে মাছের মাথাটা ভাজা শুরু করে দিলাম, ভেজে মাছের মাথাটা তুলে তারপর বাকি শাকগুলি করবো। এই যে সমস্ত মশলা টশলা কষিয়ে তারপরে শাকগুলো দিয়ে দিয়েছি। এবার শাক থেকে যা জল বেরোবে তাতে আশা করি সিদ্ধ হয়ে যাবে। মাছের মাথাটাও দিয়ে দিয়েছি একবারে মশলা দিয়ে। তো চলো এবার হতে থাক। স্নান টান করে খাওয়াও হয়ে গেছে, তারপর পুঁই শাকটা কমপ্লিট করার পর আর দেখানো হয়নি, এত তাড়াহুড়ার মধ্যে সোনাকে স্নান টান করাতে করাতে অনেকটা দেরি হয়ে গেল, আর আমাদেরও স্নান টান করে আসতে দেরি হয়ে গেল, আর বাকিটা কন্টিনিউ করতে পারিনি। তো এই যে তখন দেখছিলে এক কড়াই পুঁই শাক ছিল, আমার খাওয়ার পর আর এইটুকুনি রয়েছে পুঁই শাক। পুঁই শাকটা বেশ ভালো হয়েছে, টেস্ট হয়েছিল, পুরো একদম বিয়েবাড়ির ছ্যাঁচড়া যেরকম হয় না পুরো সেম ওরকম হয়েছিল। তো বেশ ভালো লাগলো, আমার তো পুরো ভাত ওই পুঁই শাক দিয়ে খাওয়া হয়ে গেল। তো এখন অবশিষ্ট আছে এইটুকুনি। সোনাই, আর সোনাই কি করছে দেখো, সোনাই এখন আম খাচ্ছে, খাওয়া দাওয়া করে এখন আম খাচ্ছে। আম খাচ্ছ? আম খুশি, আম মিষ্টি। এই যে খাওয়ার পর এখন আমরা খাচ্ছি আম। এটা হচ্ছে গাছের আম, আমাদের মাসিদের গাছের আম, মাসি দিয়েছে তাই আমরা খাচ্ছি গাছের আম ডাইরেক্ট। সোনাই মিষ্টি মিষ্টি, এই যে সোনাই, এই যে এখন খাওয়ার পর আমরা সবাই খাচ্ছি আম, দারুণ মিষ্টি আম। আর গাছ পাকা আমের একটা আলাদাই টেস্ট, একটা আলাদাই ফ্লেভার, দারুণ। আর এতদিন পর বাইরের ওয়েদারটাও বেশ ভালো হয়ে গেছে, সুন্দর হাওয়া দিচ্ছে, বৃষ্টিও হচ্ছে সকাল থেকে অল্প অল্প করে, বেশ ভালো লাগছে, ওয়েদারটা দারুণ হয়েছে। এতদিন যে গরমটা ছিল সেই তুলনায় এখন অনেকটা ভালো হয়ে গেছে, একদম গ্রিনারি হয়ে গেছে, সবুজ সবুজ গাছগুলো একটা আলাদা প্রাণ পায় বৃষ্টিটা হলে। আমরাও যেমন আলাদা একটা প্রাণ পাই, গাছগুলিরও তো আলাদা একটা প্রাণ পায়। এই যে ঘুম থেকে উঠে সোনা একটু বিস্কুট খাচ্ছে, বিস্কুট খেয়ে একটু রিফ্রেশ হচ্ছে।
একটু বিস্কুট খাচ্ছে, একটু জলে ভিজিয়ে দিয়েছে, একা একাই খাচ্ছে। আমার সোনাই কত বড় হয়ে গেছে, একা একা ও খাবে, একা একা, আর কাউকে লাগবে না, তাই না সোনাই? সুন্দর একটু একটু করে কামড়ে কামড়ে বিস্কুট খাচ্ছে, দেখেছো তোমরা? সোনাই, সোনাই তুমি একা খাবে? বাবা বাবা, এভাবে বসে জমিদারি স্টাইলে, তুমি জমিদারি স্টাইলে বসে খাবে? বাবা দারুণ সুন্দর, দারুণ দারুণ সুন্দর স্টাইল করে খাচ্ছে সোনাই আমার, দারুণ সোনাই। বাবা খেয়ে নাও, আচ্ছা খেয়ে নাও, ঠিক আছে, খাক, তারপরে পরে খাবার খাবে।
তারপর সোনাইকে খাইয়ে মায়ের কাছে রেখে আমরা দুজন মিলে একদম বেরিয়ে পড়লাম স্কুটি নিয়ে, কারণ আজকের ওয়েদারটা ছিল দারুণ ভালো, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর কোনোভাবেই এই সুযোগটা মিস করা যায় না। আর স্কুটিতে এই অলিতে গলিতে ঘুরতে কিন্তু দারুণ ভালো লাগে, একদম রিফ্রেশিং লাগে। সত্যি কথা বলতে মাঝে মাঝে আমরা প্রায় এরকম বেরিয়ে পড়ি, যেটা একটা রিলেশনশিপের জন্য খুবই ইম্পর্টেন্ট, নিজেদেরকে সময় দেওয়া। তাই এই ঝড়ের মধ্যে দুজন মিলে বেরিয়ে পড়লাম, একদম দারুণ adventure লাগছে, হাওয়াটা যা ভালো লাগছে। তারপর আমরা চলে আসলাম ফুচকার দোকানে। ও তো যদিও fuchka খায় না, মানে খেলেও আমার থেকে হয়তো একটা খেলো, বাট আমি তো দাঁড়িয়ে পড়লাম fuchka খাওয়ার জন্য। আর যেই ফুচকার দোকানে দাঁড়ালাম, আর যা দারুণ হাওয়া দেওয়া শুরু করলো না, একদম মন প্রাণ ভরে যাচ্ছিলো। আমার জামা কাপড় দেখতেই পাচ্ছ, চুল টুল সব ওড়া শুরু করে দিয়েছে। আর এই কাকুটার দোকানে এর আগে আরেকটা কাকু বসতো, তো আমি সেটাই ওনাকে জিজ্ঞেস করছিলাম, ওনার সাথে গল্পও করে নিচ্ছিলাম fuchka খেতে খেতে যে উনি কোথায় গেছেন। যেখানে যে বসতো সে আজকে বসেনি ও তোমাদের আচ্ছা, ও আচ্ছা।
বাড়িতে। ওই হ্যাঁ।
তারপর fuchka খাওয়া তো হয়ে গেল, হয়ে যাওয়ার পর আমরা চলে আসলাম ফুলের দোকানে। ভাবলাম যখন বেরিয়েছি বাড়ির ঠাকুরের জন্য একটু ফুল কিনে নিয়ে যাই, তাই জন্য আবার চলে আসলাম ফুলের দোকানে, ফুল টুল কিনে তারপর আবার চলে যাবো বাড়ি। কিন্তু যাওয়ার পথে দেখলাম আবার ঝুরঝুরে আলু ভাজার এই প্যাকেটটা, সেটাও আবার নিয়ে ফেলা, কারণ এটাও আমার খুব প্রিয়। তারপরে আমরা বাড়ির দিকে ব্যাক করলাম, সোনাইও আমাদের জন্য ওয়েট করছিল। যাই হোক, একটুখানি সময়ের জন্যই হলো আমরা বেরিয়েছিলাম, বাট তাও এই সময়টুকু কিন্তু অনেক দামি, একে অপরের সাথে কাটানো যে কোনো মুহূর্তই কিন্তু অনেক দামি হয়।
এই যে আমরা বাড়ি আসলাম, পুষু খেলছিল। ওরে বাবা, আবার কি বলতে চাও? হাই বলতে চাও? হাই পুষু।
ও বাবা গান শোনাবে, বেশি গান শোনাবে নাকি? এই তো রে বাবা, চলো জামা কাপড় ছেড়ে নিই। বাবা পুকু পুকু, Hi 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 hi,
Tata tata করো তো একটু, tata.
Ta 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 ta. Hi hi, এটা কি?
Across the league stage in particular of this tournament, Travis Head showed us why he is so highly rated, formed one of the most lethal opening batting combinations.
হ্যাঁ হ্যাঁ, I I I I. এই যে রাতে খাবার নিয়ে আসলো, মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। IPL খেলা দেখতে দেখতে আমরা খাচ্ছি মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, যেখানে kkr জিতে গেছে, তো আমরা করছি সেলিব্রেশন। সোনাইকে একটু দিয়েছি, সোনাই একটু খাচ্ছে আর আমরা খাচ্ছি।
बड़ी खुशी खुशी भरा माहौल है यहाँ पे। सर बहुत अच्छा एनवायरनमेंट था। हाँ। मतलब अच्छा आप खुल के बोलिए। सर बहुत अच्छा माहौल है पूरा
ফাইনালি kkr জিতে গেল আফটার 10 ইয়ার্স। পশু দেখছে সেটা। তো গাইস আজকের রাতটা তো হাই হাই পশু, তো আমরা চলে এসেছি একদম ব্লগের এন্ডে, তাও পুষু হাই বলে যাচ্ছে। এই তো লে বাবা এত আনন্দ। হাই, হ্যাঁ হাই হাই, হ্যাঁ হ্যাঁ, এখন টাটা বলার সময় চলে এসেছে শোনাই, টাটা বলার সময় চলে এসেছে। ও টাটা বলে দেবে, আচ্ছা টাটা বাই, ও টাটা বাই দুটোই বলে দিয়েছে। হ্যাঁ তো যেরকমটা দেখলে তোমরা ডেফিনেটলি তোমাদেরও অনেক বেশি আনন্দ হচ্ছে, কি কারণ kkr after 10 years জিতলো, একটা 10 বছরের গ্যাপ। যাই হোক দারুণ ভালো লাগলো। তো আজকের দিনটা দারুণ কাটলো। তো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা। যদি ভালো লাগে অবশ্যই যাওয়ার আগে একটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। হাই, আর সোনাই দুষ্টুমি তোমরা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা বলে দাও একবার, tata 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 bye, tata bye বলবে না? আমি অনেকবার বলে ফেলেছি, আর বলতে পারছি না, অনেকবার বলে ফেলেছি, আর বলবো না, তাই তো। ঠিক আছে চলো, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Tata.
Most days I can barely.